নমস্কার, আপনারা দেখলেন চ্যানেল এবিসি, আমি বিজয়, আর প্রত্যেক দিনকার মতো আপনাদের সামনে উপস্থিত হয়ে গেছি। দেখুন, আজ আমি আপনাদের সঙ্গে এখন আলোচনা করব গৃহে এমন কিছু গাছ, অর্থাৎ আপনার বাড়িতে এমন কিছু গাছ যা থাকলে আপনার জীবনে বিভিন্ন সমস্যা বৃদ্ধি পেতে পারে। সেই গাছগুলি কি কি, চলুন দেখে নেওয়া যাক। দেখুন, তাল গাছ। প্রথমে আলোচনা করব তাল গাছ, কারণ তাল গাছ যদি আপনারা আপনার গৃহে বাড়ির ভেতরে রাখছেন, আপনার বাড়ির জমির ভেতরে রাখছেন, এতে গৃহের মধ্যে কিন্তু বিভিন্ন নেতিবাচক প্রভাব আপনারা পড়তে দেখতে পাবেন। বিভিন্ন নেতিবাচক শক্তি থাকার ফলে আপনার গৃহে বিভিন্ন রকমের সমস্যা কিন্তু ধীরে ধীরে তৈরি হতে দেখা যেতে পারে তাল গাছের কারণে। তেঁতুল গাছ। দেখুন, তেঁতুল গাছ আপনার যে জমি রয়েছে সেই জমির মধ্যে আপনার বাড়ির মধ্যে রাখবেন না, বাড়ির বাইরে থাকুক, বাড়ির ভেতরে রাখবেন না। দেখুন, সাধারণত তেঁতুল গাছের নিচ দিয়ে বারবার যাওয়া আসার ফলে মেজাজের মধ্যে কিন্তু একটু খিটখিটে ভাব তৈরি হতে দেখা যায়। তেঁতুল গাছ বাড়িতে থাকলে নেতিবাচক প্রভাব পড়তে পারে, তাই গৃহের মধ্যে তেঁতুল গাছ রাখা থেকে বিরত থাকুন। বাঁশ গাছ, আপনারা গৃহের সামনের দিকে কখনোই কিন্তু ভুল করেও বাঁশ গাছ লাগাবেন না। তাহলে এই বাঁশ বৃক্ষ আপনার জীবনে অর্থনৈতিক বা সমৃদ্ধিতে, যে কোনো ক্ষেত্রের যে সমৃদ্ধি বা বৃদ্ধি, সেই বৃদ্ধিতে কিন্তু বাধা তৈরি করবে। যদি বাঁশ বৃক্ষ রাখতেই হচ্ছে তাহলে আপনারা আপনার গৃহের পেছন দিকে রাখতে পারেন, তবে মাথায় রাখতে হবে বাঁশ বৃক্ষের শেকড় যেন আপনার বাসস্থান পর্যন্ত বা বাসস্থানের নিচে পর্যন্ত না আসে। অর্থাৎ যদি আপনার অনেক জায়গা না থাকে তাহলে বাঁশ গাছ না লাগানোই আপনাদের ক্ষেত্রে শ্রেয় হবে এবং বাঁশের যে ঝাড় যেন আপনার ছাদ পর্যন্ত না আসে, এতেও কিন্তু গৃহে নেতিবাচক শক্তি উৎপন্ন হতে দেখা যেতে পারে। এক্ষেত্রে আপনাদের বলে রাখি, আপনারা অনেকেই কিন্তু বনসাই যে বাঁশের যে ছোট বৃক্ষ হয়, যেগুলো আপনারা আপনাদের ইনডোর মানে অর্থাৎ ঘরের ভেতরে যেগুলো টেবিলের মধ্যে রেখে থাকেন ইনডোর প্ল্যান্ট হিসাবে, সেই বাঁশের বৃক্ষ আপনাদের ক্ষেত্রে কিন্তু শুভ প্রভাব দিয়ে থাকে। তবে আপনার গৃহে মাথায় রাখতে হবে গাছটি যেন নষ্ট না হয়ে যায় এবং গাছের পাতাগুলি যেন ঝরে না যায়, সেদিকেও খেয়াল রাখতে হবে। এরকম ধরনের গাছ কখনোই কিন্তু আপনাদের ক্ষেত্রে সৌভাগ্য বৃদ্ধি করে না। ডুমুর গাছ, দেখুন ডুমুর গাছ গৃহে রাখবেন না ভুলেও, বাড়ির ভেতরে রাখবেন না, জমির মধ্যে। বাড়ির ভেতরে ডুমুর গাছ থাকলে সর্বদা অশান্তি কিন্তু তৈরি হতে দেখা যেতে পারে, তাই বাড়ির ভেতরে ডুমুর গাছ না রাখাই আপনাদের জন্য শুভ হবে। বাবলা গাছ, দেখুন বাবলা গাছে তো অধিক কাঁটা থাকে, আপনারা জানেন। বাবলা গাছ বাড়িতে রাখা না রাখাই শুভ। বাবলা গাছের নেতিবাচক প্রভাব শুভ কার্যে কিন্তু বিভিন্ন বাধা নিয়ে আসতে পারে, তাই ভুল করেও বাবলা গাছ আপনার গৃহে আপনার বাড়িতে রাখবেন না, তা আপনাদের জন্য শুভ প্রভাব কখনোই দেবে না। কারণ বিভিন্ন যে শুভ কাজ, মাঙ্গলিক কাজ, সেখানে কিন্তু বাবলা গাছে একটা নেতিবাচক প্রভাব সৃষ্টি করে থাকে।
মেহেন্দি গাছ, মেহেন্দি যারা মেয়েরা হাতে পরে মেহেন্দি গাছ, মেহেন্দি গাছ অত্যন্ত ভালো, কিন্তু মেহেন্দি গাছ কিন্তু বাড়িতে রাখা উচিত না। মেহেন্দি গাছের অনেক গুণাগুণ আছে, আমরা জানি, আপনারাও জানেন, কিন্তু মেহেন্দি গাছের অনেক গুণাগুণ থাকা সত্ত্বেও মেহেন্দি গাছ কিন্তু বাড়িতে রাখা শুভ নয়। এতে আপনাদের জীবনে কিন্তু বিশেষ করে পরিবারের মানুষের মধ্যে, সম্পর্কের মধ্যে বা একটা নেতিবাচক দিক কিন্তু তৈরি হতে পারে। যেরকম মেহেন্দি গাছ অর্থাৎ আপনাকে বিভিন্ন ক্ষেত্রে যেরকম ভালো জিনিসগুলি দিয়ে থাকে, সেরকমই মেহেন্দি গাছ যদি আপনার বাড়িতে রাখছেন, আপনার জমির মধ্যে রাখছেন, সেরকম আপনার পরিবারের মধ্যে কিন্তু একটা বিভিন্ন সমস্যা তৈরি করতে দেখা যেতে পারে। শিমুল গাছ, শিমুল গাছে তুলো হয়, আপনারা জানেন। শিমুল গাছ গৃহে রাখবেন না। শিমুল গাছের নেতিবাচক প্রভাব আর্থিক এবং শারীরিক সমস্যা আপনাদের জীবনে নিয়ে আসতে পারে। তাই ভুল করেও শিমুল গাছ আপনার বাড়ির ভেতরে রাখবেন না, তা আপনাদের জন্য শুভ প্রভাব কখনোই দেবে না। কলা গাছ, কলা গাছ আপনার বাড়ির সামনের দিকে লাগাবেন না, কারণ কলা গাছ লাগানো ভালো, গৃহে কলা গাছ থাকা, বাস্তুতে কলা গাছ থাকা ভালো, তবে সামনের দিকে কলা গাছ লাগানো উচিত নয়। কলা গাছ যখনই আপনারা লাগাচ্ছেন তখন বাড়ির পেছনের দিকে লাগাতে হবে। এবং মানে যেরকম বাঁশ গাছের ক্ষেত্রে বললাম যে কলা গাছ সেরকম কিন্তু আপনার বাড়ির পেছন দিকে লাগাবেন, এতে শুভ প্রভাব আপনাদের বাস্তুতে বৃদ্ধি পাবে। তবে সম্মুখভাবে সামনের দিকে যদি কলা গাছ রাখছেন, সর্বদাই কিন্তু খারাপ প্রভাব আপনার বাস্তুতে দিয়ে থাকে। আপনার সকল কাজে বিভিন্ন ধরনের বাধা বিঘ্ন আপনারা কিন্তু দেখতে পাবেন। সামনের দিকে কলা গাছ লাগালে আপনার কর্মক্ষেত্রে বলুন, অর্থনৈতিক ক্ষেত্রে বলুন, সকল ক্ষেত্রে একটা বাধা কিন্তু আপনাদের লেগেই থাকবে। তাহলে আজকে জানলাম, আপনাদের সাথে আলোচনা করলাম গাছের সম্পর্কে, কোন গাছ আপনার গৃহে আপনার বাস্তুতে রাখা উচিত এবং কোন গাছ আপনাদের ক্ষেত্রে কি সমস্যা নিয়ে আসতে পারে সেই সম্পর্কে। আমাদের এই ছোট ছোট আলোচনা যদি আপনাদের ভালো লেগে থাকে সেক্ষেত্রে লাইক করতে, কমেন্ট করতে, সাবস্ক্রাইব এবং শেয়ার করতে বন্ধুদের সঙ্গে ভুলবেন না। অনেক ভালো, সুন্দর এবং সুস্থ থাকুন। আগামী পর্বে দেখা হবে। নমস্কার।